আমরা বেড়াতে যাচ্ছি মন্দিরে, মায়ের মন্দিরে বেড়াতে যাচ্ছি। ননদ যাচ্ছি, ননদ যাচ্ছে, ভাগনা বউ যাচ্ছে, তারপরে সবাই আমরা বেড়াতে যাচ্ছি।
ভাগনা আমার কথাটা বলো।
ভাগনা, আমার ছেলে, সবাই মিলে যাচ্ছি মন্দির। মন্দিরের থেকে এসে তারপরে তোমাদের মন্দিরের, মায়ের মন্দিরে ঠাকুর দর্শন করাবো। তোমাদের যে বলেছিলাম যে কালী মন্দিরের কথা, সেই কালী মন্দিরটা এই যে এটা, এই যে কালী মন্দিরটার ভেতরে আর বাইরে দু জায়গার পরিবেশটাই অপরূপ। শুনেছি এখানকার মা নাকি খুব জাগ্রত, তোমরাও দর্শন করো। নমস্কার বন্ধুরা, আমি এখন এসেছি ননদ ননদদের নিয়ে, মানে ননদদের ফ্যামিলি নিয়ে এসেছি বেশপুর মন্দিরে। তো আমার পেজের ভিডিওগুলো দেখতে থাকো আর একটা করে শেয়ার করো আর লাইক দাও। বন্ধুরা, বেশপুরের মন্দির দর্শন করতে যাচ্ছি, চলো তোমাদের দর্শন করাচ্ছি। মন্দিরের ভেতরটা, মন্দিরের বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা ততটাই সুন্দর। রাধা মাধবের যে মূর্তিটা দেখলে ও মানে মনটা জুড়ে যায়। চলো যাই বন্ধুরা, আমার সাথে সাথে বন্ধুরা তোমরাও দর্শন করো ভগবানকে। হ্যালো বন্ধুরা, এটা আমার ছেলে। আর মন্দিরটা অসাধারণ, কি বৃন্দাবনের রাধা মাধবের মানে মূর্তি আছে, দারুণ সুন্দর, দারুণ, মানে এত মানে দেখে আমার মুগ্ধ হয়ে গেছে মন্দিরটা দেখে, দারুণ দেখতে। আর আমার ননদরা ওই পাশে বসে আছে, আমি ছেলে নিয়ে পাশে বসে আছি। হ্যালো বন্ধুরা, এখন মন্দির থেকে চলে এসেছি ক্যাফে চা খেতে। সবাই মিলে আড্ডা মারছি, চা খাচ্ছি। দেখো ভাগনা বউ আছে, আমার ননদ আছে, আমার ননদ আছে, আমার ছেলে আছে।